সাবধান থাকবেন এবং উনির অবস্থা খুবই খারাপ। একটু পানি আনেন, একটু পানি আনেন, পানি আনেন, পানি আনেন। উনি খুব খারাপ অবস্থানে আছে। তা আপনারা যা যারা যারা দেখবেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন এবং মানুষকে দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে? আচ্ছা, এটা কি আপনার কোনো দোকানদার না? তিনজন মহিলা একজন পুরুষ প্রতারক, মানে দোকানদার না তো কোনো দেনগঞ্জ না?
দোকানদার
দেনগঞ্জ বাজারের দোকানদার, দোকানদারের ভিতরে বসে এই কাজ করছে না? দোকানের ভিতরে বসে, দোকান তো চিনেন না?
হুম, এই মাথা, এই যে হাজিপুরের মাথা।
ও, এই যে দেখেন ওনার সাথে প্রতারণা করছে দুইজন মহিলা, তিনজন মহিলা, একজন পুরুষ। হাজিপুর দেনগঞ্জ বাজারে একজন পুরুষ, তিনজন মহিলা, ওনার সাথে প্রতারণা করে ওনার কাছ থেকে কানের ফুল নিয়ে তামার এও ধরাইয়া দিছে।
একজন একজন পুরুষ, একজন একজন পুরুষ একজন মহিলা।
হ্যাঁ হ্যাঁ,
বাজারে গেছি, এই সেরি জন্ম নিত না কার্ড একটা।
আচ্ছা,
পরে একটা বেডা আসছে,
হ্যাঁ,
আয়া হারিয়াই পাওয়ার তো কিতা তুলছে, তুললে হারে বেটা কইতাছে, বেটা কইতাছে কয় এন সারা সার বলি স্বর্ণ।
হুম, সত্যি বলেন। হ্যাঁ, কারণ এক মিনিট শুনুন, এই যে এটা না, এই যে এটা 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 আপনাদের আপনার সাথে প্রতারণা করছে।
হ্যাঁ হ্যাঁ, আমারে আর একটা বেডি আছে, বেডিরে কইছে কালাবো হয় যে বইছে, বই হারিয়া বেডি কইতাছে আমি নাকি আনের একটা চেইন দে বেটারে আর আনের টেহা দিয়ে নিন।
হ্যাঁ, হুম
অন হে বেডি গেছে বাইক বাইক গিয়ে বেডি কইতাছে আমার ডয়েরা তালা মারা, অন আমি নেতাম না কালাতে আনে নিন গা।
হুম,
আমি কই আমি করতে চেইন দেব, আমার তো চেইন নেই, আমার খালি একজন ফুল আছে খানের মধ্যে, এই বড় বড় ফুল, আমার এই একটা ফুল আওয়াজ ছোট থাকতে বানাইছিলাম পাঁচ হাজার টাকা দে, হেতার চেইন হেতা বল দিন।
আচ্ছা, হুম,
অনে বেডি কইতাছে
আচ্ছা, আপনার সাথে আমি আমি এলা বুঝতেছি, আপনার সাথে এই ধরনের প্রতারণা করিয়া এটা ধরাইয়া দেয়া আপনার কানের ফুল আর কানের ফুল নিচে গা নেহাইরা এটি ধরাইয়া দিছে, এটি স্বর্ণ কইয়া ধরাইয়া দিছে, এটা তামা, এটা তামা, ঠিক আছে না?
হ আমার কানে দি,
এটা তো দোকানদার কোন দেনগঞ্জ বাজারের দোকান না?
এই যে আমার না আমার হ্যাঁ
দেনগঞ্জ বাজারের দোকানদার, ঠিক আছে না? এই কাজটা করছে, ঠিক আছে, আপনার সাথে।
হুম এই যে মুখ দেয়ার
দোকানদারের নাম বলতে পারবেন? এই যে দেনগঞ্জ বাজারের এই মাথা না? আসসালামু আলাইকুম। এই যে সকলে দেখেন ওনার সাথে আমি আমার কাছে একটু দেন, আমার কাছে একটু দেন, আমার কাছে একটু দেন, আমার কাছে একটু দেন, এটা জিনিসটা দেন। এই যে দেখেন দেনগঞ্জ বাজারে এই মহিলার সাথে আপনার এই কানের ফুল নিয়ে, স্বর্ণের কানের ফুল নিয়ে আপনার তামার এও ধরাইয়া দিছে, ঠিক আছে? তো সকলে এটা থেকে সাবধান থাকবেন এবং উনির অবস্থা খুবই খারাপ। একটু পানি আনেন, একটু পানি আনেন, পানি আনেন, পানি আনেন। উনি খুব খারাপ অবস্থানে আছে। তা আপনারা যা যারা যারা দেখবেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন এবং মানুষকে দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে? এই যে দেখেন কি করছে উনি, ওনার অবস্থা খুবই খারাপ, ঠিক আছে? একটু পানি আনেন, এটা হাতলন, এটা হাতলন।
একটু পানি আনান দে।
এই
পারিস না আগে। তোর একটু বল আছে না।